হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? তো এটা হলো আমাদের আজকের সেট আপ। আজকের সেট আপে আছে হলো একটি ডেল্টা, দুইটা ফোর জিরো জিরো আছে, দুইটা দশ হাজার, একটা স্ট্যান্ডার এক হাজার, এক হাজারটা আপনার স্পেয়ার আছে, কারণ দূরের রাস্তা আসলে আসাটা সম্ভব না, যার কারণে এটা নিয়ে আসছি। একটা পাঁচশো আছে, দুইটা আড়াইশো, আর আছে হলো দুই পেয়ার মনিটর, এক পেয়ার, আর ওই যে বক্সের উপরে আছে এক পেয়ার, এই যে আমাদের মহাজন। আর এ হলো চব্বিশ কনসোল, এ হলো ইকুলাইজার,
বত্রিশ কনসোলের চব্বিশ আইবলা।
বত্রিশ কনসোল। আপনি কইছেন ভাই, আমি ওকে আলছি। তো আমাদের সেটের প্যাসিংগুলো আপনাদেরকে দেখাবো। সেটা হলো এ হলো দশ হাজার, এই নিচের দশ হাজার, এটাতে মাইক আছে হলো আপনার দশটা, এই মাইকটা আছে হলো অনেক দূরে। আর এটার মধ্যে মাইক আছে হলো দশটা, এটা হলো আপনার কাছে। আর এটা হলো পাঁচ হাজার, যে পাঁচশো ওয়াট, এটা আমরা লাগাইবো হলো প্যান্ডেলে। এটা হলো আপনার মহিলা প্যান্ডেল আছে এবং রুট গ্যাপ। আর এটা হলো বক্তার মাইকের জন্য একবার উপরে। আর এইগুলো সেটের এখন আপনাদেরকে প্যাসিংটা করে দেখাবো। ভাই মাইক মোবাইলটা ধরেন।
সবাই সাথে যারা নতুন তারা শিখেন, শিখার জন্য আজকে ভিডিও। অনেক ভাই ব্রাদের আসলেই ফেসিং করা শিখেন নাই, সাউন্ড অনেক বিশাল বড় বড় আসলে সাউন্ডের মালিক অনেকে আছে, ফেসিং করা অনেকেই পারে না, সাউন্ডের মালিক ঠিকই আছে, তারপরেও সাউন্ড ব্যালেন্স করতে পারে না, ব্যালেন্সটাও শিখিয়ে দিব ইনশাল্লাহ।
তো আমরা এটা দিয়ে মাইক্রোফোন চালাবো। তো এটার থেকে আমরা প্রথমে পিয়া আউট নেই একটা, একটা পিয়া আউট আগে আমরা মিক্সারে দিয়ে নেই, যেহেতু দশে চালাই, তো দশে পিয়া আউটটা নিয়ে নিলাম, মানে বক্সে অডিও নিলাম।
হ্যাঁ,
ক্যামেরার সামনে যাস না।
তারপর আরেকটা পিয়া আউট নিব হলো আপনার বক্তার মাইকের জন্য অক্স টু। তারপর নিব হলো আপনার লাইন আউট, এটা হলো আড়াইশো অক্স টু নিব, এটা হলো বাহিরে আছে।
ভিডিওতে মারা তোমার ভিডিও করতেছি, ফোনটা থুয়ে।
আর এটার থেকে ডাইরেক্ট লাইন আউট নিব, যাতে মাইকে আওয়াজটা অনেক বেশি হয়। তো এটা হলো, এটা হলো একবারে দশটা হর্ন আছে, এটা হলো অনেক দূরে, তো এটাতে নিব, নিব হলো অক্স থ্রি। আর এটার থেকে আমি প্যাসিং নিব হলো লাইন আউট, এটা এই দশ হাজারে অক্স টু।
আসলে ভাই ব্রাদার ভালো করে দেখবেন, অবশ্যই খেয়াল করলেই <clears throat> শিখতে পারবেন ইনশাল্লাহ।
তো আমাদের আমাদের সেটে পেসিং করা শেষ, তো এখন আমরা বক্সে পেসিং করব।
এতটুকু লং টাইম কি যাব ভিডিও?
যাব।
চালু করো, চালু করো। আসলে ভাই আমাদের এটা একটু লং হয়ে যাচ্ছে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
আর আমরা এখন এটা এসটি নিব মাস্টার। তো আমরা ফুল লেন্স লাগাইছি হলো ডেল্টা দিয়া, আমরা ফুল লেন্সটা নিলাম।
আর এখন মনিটরে
তো মনিটর প্রথম থেকে দেখাই, নাহলে তো বুঝবো না আবার। তো monitor aux one, aux one লিখছি হলো ইকুলাইজারের ইনপুট, এটা হলো অক্স টু ইকুলাইজারের বি সাইড, এটাও ইনপুট। তারপর নেব হলো ইকুলাইজারের আউটপুট,
কাম আছে।
আউটপুট নেব হচ্ছে আপনার বক্সের উপরে যে মনিটরটা আছে সেটাতে আমরা ইকুলাইজার করব এখন। তো এটার ইনপুটটা দিলাম। আমাদের আরেক পেয়ার বক্স আছে, ওইটার জন্য অক্স থ্রি নিব মনিটরের। তারপর হলো চার নাম্বার, আমাদের ফুল পেসিং করা শেষ।
ধন্যবাদ,
এখন এটা দিয়ে মাইক্রোফোন চলবো এই পাঁচ হাজারে। এটা দিয়ে মাইক্রোফোন চালার কারণ হলো এই সুইচটির জন্য, যাতে ভলিউমগুলো মুছামুছি না করা লাগে, সুইচ দিয়ে জানি অন অফ করা যায়।
Thank you. সবাই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই যদি ফলো দেন আপনারা কিন্তু অবশ্যই লাভবান হবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাহফিলের আমরা এইগুলো দেখাবো, শিখতে পারবেন ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।